ও, সেভ করে দিল চাকদা অগ্নিশিখার শট। ভালো। তো ফুল টাইম স্কোর শেষে খেলার স্কোর 1-1 হয়। এখন সরাসরি টাইব্রেকার হবে। এখানে আছে সিমরান বিল্ডার্স, তারা এক গোল করেছে। আর এদিকে আছে চাকদা অগ্নিশিখা, তারাও এক গোল করেছে। তো এখন সরাসরি ট্রাইব্রেকার হবে। তো ট্রাইব্রেকারটা দেখে নেবো। তো ফার্স্ট শট করবে চাকদা অগ্নিশিখা।
লেজার লাইট মারছে কোনো বাচ্চা।
তো ফার্স্ট শট করছে চাকদা অগ্নিশিখা।
অগ্নিশিখা।
ছোট্ট প্রত্যুষ ব্যানার্জিকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তুমি বা কেউ যদি পেয়ে থাকো, আমাদের মূল মঞ্চের ডান দিকে এসে পৌঁছে দিয়ে দিও।
ভালো শট এবং বুদ্ধিমত্তার সাথে গোল করলো চাকদা অগ্নিশিখার প্রথম শটে।
প্রত্যুষ ব্যানার্জি,
সিমরান বিল্ডার্সের হয়ে প্রথম শট করছে 4 নম্বর জার্সিধারী প্লেয়ার, সম্ভবত নাম তার সুমিত।
চোখে পড়ে থাকলে আমাদের মূল মঞ্চের
ভালো শট এবং জায়গায় দাঁড়িয়ে গোলটা করে দিল প্রথম শটে প্রথম গোল। খেলার স্কোর 1-1। চাকদা অগ্নিশিখার হয়ে দ্বিতীয় শট করছে।
সুজন।
মাঠে আসবেন।
দ্বিতীয় শট।
আর বর্ষার বৃষ্টি না যে ঝমঝম করে হবে, এটা পুষ্প বৃষ্টি হচ্ছে, ভয় পাওয়ার কিছু নেই। পুষ্প বৃষ্টি হচ্ছে, ঠিক আছে? এটা বর্ষার বৃষ্টি না যে ঝমঝম করে হবে, ওই জন্য অযথা অধৈর্য হয়ে পড়বেন না। বাচ্চাটিকে পাওয়া গেছে।
ভালো শট এবং ভালো গোল। গোলরক্ষক সঠিক দিকে ঝাঁপিয়েছিল, কিন্তু বলের নাগাল পায়নি।
এগিয়ে গেল।
সিমরন বিল্ডার্সের দ্বিতীয় শট, শট করছে
প্রয়োজন লাগলে ছুঁয়েও দেখতে পারবেন, কোনো অসুবিধা নেই। শুভ, মঞ্চের সামনে এসে।
ভালো শট এবং ভালো গোল। চাকদা অগ্নিশিখার তৃতীয় শট।
এখনো আরো চিত্রাভিনেত্রী এবং নায়ক আসছেন এবং প্রধান অতিথি আসছেন।
এখনো পর্যন্ত 2-2।
অতএব আপনারা নিজের জায়গায় বসে পড়ুন।
সুমিত অগ্নিশিখার পক্ষ থেকে।
ও, সেভ করে দিল চাকদা অগ্নিশিখার শট, ভালো সেভ করলো। সিমরান বিল্ডার্সের কাছে খুবই সুবর্ণ সুযোগ আছে, গোল করলে তারা জিতে যাবে, সরাসরি সেমিফাইনালে চলে যাবে। দেখা যাক কি হয়। লাস্ট শট সিমরান বিল্ডার্সের। অনেকটা দূর থেকে শট করছে, দেখা যাক কি হয়। লাস্ট শট, গোল! এরই সাথে সাথে জিতে গেল সিমরান বিল্ডার, সেমিফাইনাল খেলার যোগ্যতা অর্জন করলো।
সিমরান বিল্ডার